আমি প্রথমে একটা ইনফরমেশন ডেলিবারেটলি আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই মুহূর্তে আবারও বলছি যে আমাদের ব্লাডের কোনো প্রয়োজন নাই। আমাদের স্কিন ডোনেশনের কথা যেটা আসছে সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে নিচ্ছি না। আমাদের পর্যাপ্ত পরিমাণে স্কিন আমাদের ব্যাংকে আছে, যদি কারোর লাগে আমরা সেখান থেকেই ব্যবহার করতে পারবো। আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে, অনেকেই আমাদের কাছে বিকাশ, নগদ ইত্যাদিতে টাকা পয়সা পাঠাতে চাচ্ছে, এগুলোরও কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের সমস্ত এই বাচ্চাদের জন্য সমস্ত খরচ যা যা লাগবে, আমাদের ইকুইপমেন্ট এভরিথিং সরকার থেকে সমস্ত কিছু সরবরাহ করা হচ্ছে, এগুলোর কোনো কিছুরই আমাদের অভাব নেই। সুতরাং এই জায়গাগুলো আপনারা সম্ভব হলে মানুষকে জানাবেন যে এই বিষয়গুলো নিয়ে যাতে আমরা আমরা আর বেশি সময় নষ্ট না করি। তো আমরা যেটা শুরু করছি যে গতকাল থেকে আমাদের বিশেষ করে দুইটা বড় ধরনের ডেভেলপমেন্ট, যেটা ভালোর দিকেই বলি আছে, কিছু খবর আমাদের জন্য, কিছু খারাপ খবরও আছে। খারাপ খবর হচ্ছে গত চব্বিশ ঘন্টায় আমাদের গত গত চব্বিশ ঘন্টায় আমাদের আরও দুজনের মৃত্যুবরণ হয়েছে এবং এই দুইজনের একজন আজকে একটা পঞ্চান্ন মিনিটে মারা গিয়েছেন, আর একজন সাড়ে চারটার সময় মারা গিয়েছেন। এটা আমাদের জন্য আমরা খারাপ খবরটাই আসলে আপনাদেরকে আগে দিচ্ছি। আর ভালো খবরের মধ্যে হচ্ছে যে আমরা গত দুই দিনে আমাদের তেরো জন পেশেন্টকে আমরা কেবিনে স্থানান্তর করতে পেরেছি। এটা আমাদের জন্য একটা ভালো খবর এবং তাদের অনেককেই হয়তো আমরা আগামী দু একদিনের মধ্যে বাসায় পাঠাতে পারবো। এটা আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা ভালো খবর। আর এর বাইরে ক্রিটিক্যাল অবস্থায় আমরা যেটা গতকালকে বলেছিলাম যে ক্রিটিক্যাল পেশেন্টের ক্ষেত্রে গতকাল যেমন আটজনের একটা তালিকা আমরা দিয়েছিলাম, আজকে সেটা ছয় জনে আছে, কারণ যেহেতু দুইজনের মৃত্যু ঘটেছে। আর আমাদের সিরিয়াস বা সিভিয়ার ক্যাটাগরিতে যে তেরো জন রোগী ছিলেন তারা ওই ক্যাটাগরিতেই আছে। তবে তাদের মধ্য থেকে আমাদের কিছু পেশেন্ট আমরা আশা করছি যে সামনের দিনগুলোতে হয়তো ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে চলে আসতে পারে। আর বাকি যে তেইশ জন ইন্টারমিডিয়েট ক্যাটাগরি আছে তাদের ব্যাপারে আমরা আগেই বললাম যে আমাদের তেরো জনকে আমরা সেখান থেকে শিফট করে কেবিনে নিতে পেরেছি। অবশ্যই সিঙ্গাপুরের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, কারণ গতকালকেও তাদের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে, আজকেও। আপনারা জানেন যে আমরা এই পুরা প্রক্রিয়াতে, পুরা ম্যানেজমেন্ট প্রোটোকলে আমরা মাল্টি ডিসিপ্লিনারি একটা বোর্ডের মাধ্যমে কিন্তু ডিসিশন নিচ্ছি এবং আমরা প্রতিদিনের মতো আজকে সকালেও সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড আমরা বসেছিলাম একসঙ্গে। বসার পরে বিভিন্ন রোগীর ক্ষেত্রে আমাদের যে ট্রিটমেন্ট প্রোটোকল, ড্রেসিং চেঞ্জ সহ অন্যান্য বিষয়গুলো একসঙ্গে বোর্ডের মাধ্যমে ডিসিশন নিয়ে আমরা আজকে সম্পাদন করেছি। আমরা ইতিমধ্যে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই চিকিৎসার জন্য সহযোগিতার আশ্বাস পেয়েছি। অনেক মানুষ, ইভেন আমাদের বাংলাদেশের যারা স্পেশালিস্ট আছে, আমেরিকাতে আছে, ইউকেতে আছে, তারাও আমাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে। এবং এই ক্ষেত্রে একটা জিনিসই আমি বলবো যে এই আমাদের এই বাচ্চাদের সুস্থ করবার জন্য, তাদের একটু ভালো চিকিৎসার জন্য যে কোনো সহযোগিতাকে আমরা আমরা যেটা বলে থাকি ডক্টরস উইদাউট বর্ডার, হ্যাঁ, ডক্টরসদের জন্য কিন্তু সারা পৃথিবী উন্মুক্ত। তারা কোন দেশের কোন জায়গা থেকে আসছে সেটা কিন্তু আমরা দেখি না। আমাদের একটাই বিষয় যে যাদের কাছ থেকে আমরা সুপরামর্শ পাচ্ছি এবং এই পরামর্শ আমার বাচ্চাদের জন্য ভালোর জন্য, সুচিকিৎসার জন্য যে অংশটা আমাদের কাছে, আমাদের এই বোর্ডের কাছে ভালো মনে হচ্ছে আমরা তাকেই অ্যাকসেপ্ট করছি। এখানে Singapore, India, Pakistan, China, Japan কাউকেই আমরা আলাদাভাবে দেখছি না। সবার পরামর্শটাকেই আমরা বাচ্চাদের জন্য যেটা পজিটিভ হচ্ছে সেটাকে আমরা সানন্দ চিত্তে গ্রহণ করছি। এবং এখানে আমাদের দেশের আমরা যারা এক্সপার্ট আছি তারা এই মত বিনিময় করার ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই বা আমাদের মধ্যে কোনো ধরনের কোনো দ্বিমত নাই। আমরা যা কিছু করার চেষ্টা করছি সব কিছুই আমাদের এই বাচ্চাদের ভালোর জন্য। এখানে আমাদের মধ্যে কোনো ধরনের অন্য কোনো কনফিউশন নাই। ভারত থেকে প্রতিনিধি দল এসেছে, চীন থেকে এখন পর্যন্ত প্রতিনিধি দল এসে পৌঁছায় নাই। তবে তাদের সঙ্গে কিন্তু আজকে আমরা আমাদের এই রোগীদের কেস সামারিগুলো নিয়ে আমরা জুমে কথা বলেছি। তবে আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি যে চীন থেকে আজকে রাতে পাঁচজনের একটা বিশেষজ্ঞ দল আসার কথা, বাট তারা এখনও পৌঁছায় নাই। তারা যদি আসেন, ওনারা আসলে ওনাদের সঙ্গে যদি ওনার প্রয়োজন মনে করেন, ওনারা যদি আমাদের সাথে কথা বলতে চান এই বিষয়ে, আমাদের যদি কোনো সহযোগিতা দিতে চান, অবশ্যই সেটা আমরা গ্রহণ করব। পৌঁছাতে পারে। আমরা আমরা শুনেছিলাম যে আজকে রাতে পৌঁছাবে। এই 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 বিষয়টা আমাদের ফরেন অ্যাফেয়ার্স ইয়ে করছে যে আসলে তারা আমাদের সঙ্গে ট্যাগ করাই দিবে এবং ট্যাগ করালে হয়তো আমরা আগামীকাল সকালে হয়তো তাদের সঙ্গে বসতে। তারা সিদ্ধান্ত বিষয়টা আমি আগেই বলেছি, বিষয়টা সিদ্ধান্ত না, বিষয়টা একসঙ্গে কনসালটেশনের বিষয়। আমরা তারা আমাদের সঙ্গে আমাদের কেস যেগুলো আছে সেগুলো নিয়ে তারা দেখেছেন এবং তারা কিছু মতামত দিয়েছেন। আমাদের বোর্ডের সঙ্গে আমরা সেগুলো নিয়েও আলোচনা করেছি এবং আমরা সেগুলো যেগুলোকে মনে হচ্ছে যে আমাদের রোগীদের জন্য ভালো, আমরা সেগুলো গ্রহণ করছি। এ ব্যাপারে আমি আগেই যেটা বললাম, কোনো দেশের মান চিকিৎসককে আমরা আলাদা করে দেখছি না। আমরা অলওয়েজ ভাবছি যে ডক্টরস আর উইদাউট বর্ডার্স। এই যে ছয়জন আছে, এই ছয়জনের মধ্যে গতকাল যে অবস্থা ছিল তাদের মধ্যে তিনজনের অবস্থা তুলনামূলক একটু বেটার, বাকি তিনজনের অবস্থা অপরিবর্তিত আছে এবং তাদের ব্যাপারেও আমরা একই সঙ্গে মিলে কি কি আমাদের এক্সটেন্সিভভাবে আমরা চিকিৎসাতে যাব সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং অলরেডি আমরা সেই সেই মতো চিকিৎসা আর কিছু কিছু জায়গায়, আমি এর আগে কিন্তু আপনাদের বলেছি যে বার্নের চিকিৎসা একটা ডাইনামিক প্রসেস এবং প্রতি মুহূর্তে এটা চেঞ্জ হয় এবং আমরা বিশেষজ্ঞ পর্যায়ে দিনে দুইবার করে এই ডিসিশনগুলো আমরা মডিফিকেশন করছি এবং প্রত্যেকবারই আমাদের মাল্টিডিসিপ্লিনারি যে টিম আছে তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে করছি। আর প্রতি মুহূর্তে তো আমাদের এই আমাদের এই ডিসিশনগুলো বাস্তবায়ন করবার জন্য প্রতি মুহূর্তে প্রতি শিফটে আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা কাজ করছে। আমাদের এই মুহূর্তে আমাদের হসপিটালে চিকিৎসাধীন আছে বিয়াল্লিশ জন, আর এর মধ্যে গত কয়েকদিনে মৃতের সংখ্যা তেরো জন, আজকে সহ আজকে দুইজন সহ মোট তেরো জন। এই মুহূর্তে আমাদের আইসিইউতে আছে আটজন রোগী। আমাদের উপদেষ্টা মহোদয়ের কথা বলি, উনি আসছিলেন, এসে আমাদের সঙ্গে ডিটেলস কথা।